আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো এটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমি আবেগ আপ্লুত হয়ে দুঃখ ভরাক্রান্ত নিয়ে আমি আজকে এই বক্তব্য দিচ্ছি, গুরুত্বপূর্ণ কিছু কথা বলছি, যে কথাগুলো হয়তোবা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয় হতে পারে। বলছিলাম সাদ এবং জুবায়েরপন্থী। সাদ এবং জুবায়েরপন্থী এনারা হচ্ছে আলেম, দিন প্রচারক। তারা দিন প্রচার করার জন্য আজকে মাঠে ময়দানে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে তারা দাওয়াত দিচ্ছেন। শুধু বাংলাদেশের ভিতরে নয়, অভ্যন্তরে নয়, সারা পৃথিবীতে বিভিন্ন স্থানে তারা পৌঁছে মসজিদে মসজিদে থেকে হয়তোবা দাওয়াত দিচ্ছেন, নয়তোবা পিকনিক খাচ্ছেন, হতে পারে। কেন বললাম এই প্রসঙ্গে আমি অবশ্যই আপনাদেরকে বলবো। তো তার আগে যে বিষয়টা আমি বলতে চাচ্ছি, আজকে আলেম আলেমে যদি দ্বন্দ্ব হয় তাহলে জালেম এবং আলেমদের মধ্যে কি পার্থক্য থাকলো? পার্থক্য কি? এ প্রশ্ন যদি আপনাদেরকে ছুড়ে দেই তাহলে আপনার কি উত্তর দেবেন? আজকে আলেম, একজন আলেম আরেকজন আলেমকে এমনভাবে আক্রমণ করতেছেন, নির্যাতন চালাচ্ছেন, এর ফলে অনেকে দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন। কারো বা মা হারা, কারো বা ছেলে সন্তান হারা, অনেকে আছেন পিতাকে হারিয়েছেন। এইরকম আক্রমণ করা হয়েছে সাদপন্থী জোবায়েরপন্থীদেরকে এবং জোবায়েরপন্থী সাদপন্থীদেরকে। বক্তব্যের একটি অংশতে আমি শুনতে পেলাম ধাওয়া পাল্টা ধাওয়া। সাদপন্থী জোবায়েরপন্থীকে আক্রমণ করেছেন, জোবায়েরপন্থী সাদপন্থীকে আক্রমণ করেছেন। তার মানে হচ্ছে সংঘর্ষ। তো প্রশ্ন হচ্ছে, আলেমরা জালেমদের সঙ্গে লড়াই করবেন দিন কায়েমের জন্য, আলেমে আলেমে দ্বন্দ্ব সংঘাত, তাহলে এটা কি দিন কায়েম হচ্ছে? প্রশ্ন, কিভাবে দিন কায়েম হচ্ছে? এই কি দিন কায়েমের নমুনা? যদি আলেমে আলেমে দ্বন্দ্ব হয় তাহলে জালেম আর আলেমদের মধ্যে কি পার্থক্য? আমি এই প্রশ্ন বারবার ছুড়ে দিচ্ছি আপনাদেরকে। এই সমাজ ব্যবস্থা, আলেম সমাজ আজকে এইভাবে তারা একে অপরের প্রতি দ্বন্দ্ব সংঘাতে জড়িয়ে পড়তেছে। এটি দুঃখজনক বিষয়, হতাশাজনক বিষয়। তো এই জন্য আমাদেরকে সাবধান হতে হবে। আজকে আমরা একে অপরের প্রতি দ্বন্দ্ব সংঘাতে জড়িয়ে নাস্তিক, ইসলামের দুশ্মন, তারা দেখে দেখে ঠাট্টা বিদ্রুপ করতেছেন, মজা নিচ্ছেন। সম্প্রতি সময় আপনারা হিন্দুর বিরুদ্ধে সংগ্রাম চালিয়েছেন, আর আজকে আপনারা নিজেরাই নিজেদেরকে একে অপরের প্রতি দ্বন্দ্ব সংঘাতে জড়িয়ে পড়তেছেন। নিঃসন্দেহে এটি দুঃখজনক বিষয়, হতাশাজনক বিষয়। তো যাই হোক, এই কথাগুলো বললাম যে আমাদের ঐক্যবদ্ধতার অভাব, ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধতা ছাড়া কখনো দিন প্রতিষ্ঠা সম্ভব নয়। সময় তো ভিউয়ার্স, দিদি ভাই, আমি যেটা বলতে চাচ্ছি, আমাদেরকে সাবধান হতে হবে। এটি হচ্ছে সবচেয়ে বড় বিষয়। সাবধানতা অবলম্বন করতে হবে, একে অপরের প্রতি ঐক্যবদ্ধতা ধরে রাখতে হবে। তাহলে দিন প্রতিষ্ঠা, দিন প্রসার অবশ্যই সম্ভব, অসম্ভবের কিছু নয়। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকেই ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।